আপনারা যারা মোবাইল দিয়ে পার ডে দুশো তিনশো টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই বেস্ট সাইট। তো এটা হচ্ছে Faucet Crypto, এটাকে অনেকে কল ক্রিপ্টো বলে। তো এখানে দেখেন আমার কিছু কয়েন রয়েছে অ্যান্ড আমি আজকে আপনাদের দেখাবো শর্ট লিঙ্কে কিভাবে কাজ করবেন। ডট আইকনে ক্লিক করব, এরপরে দেখেন এখানে শর্ট লিঙ্ক রয়েছে, যেখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাতচল্লিশটি কাজ রয়েছে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখান থেকে উপরে টানবো। উপরে টানার পরে এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা শর্ট লিঙ্কের যে কাজগুলো রয়েছেন সেগুলো এখানে শো হচ্ছে। এখান থেকে আমরা কাজগুলো সব সময় করব। তো এখান থেকে আমরা কাজ করলে পাবো চল্লিশ কয়েন, চল্লিশ, প্রত্যেকটা কাজে চল্লিশ কয়েন করে পাবো। তো আমরা এখানে স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পরে আমাদের মাঝে একটা ইন্টারফেস শো হবে। তো এই দেখেন এখানে ইন্টারফেসটা শো হয়েছে। তো আমরা নিচে দেখতে পাচ্ছি কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে অটোমেটিকলি ভেরিফিকেশন নিবে। অটোমেটিক ভেরিফিকেশন নিয়ে আপনাদের একটা করে সাইডে নিয়ে যাবে। তো আপনারা ওখানে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে সময় দিবেন। তো এখানে দেখেন আমাদের সেই ইন্টারফেস চলে এসেছে। তো এখানে I am not a robot লেখা আছে। তো আমি এখানে ক্লিক করবো, টিক মার্ক করে দিব। ক্লিক করলে আমাদের I am not a রোবটটা clear হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেলে এখানে স্টেপ পাঁচ আছে, স্টেপ পাঁচে ক্লিক করব। স্টেপ পাঁচে ক্লিক করলে আমাদের এরকম একটা পাঁচটা সাইটে নিয়ে যাবে, যেখানে আমাদের তিরিশ পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমরা এখানে পনেরো সেকেন্ড ওয়েট করব। এখানে আমরা পনেরো সেকেন্ড প্রত্যেকটা সাইটে আমরা পনেরো সেকেন্ড করে ওয়েট করব। পনেরো সেকেন্ড করে ওয়েট করলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আর কোনো কাজ নেই। তো আমাদের এখানে একটা কাজ হয়ে গেছে। স্টেপ পাঁচে ক্লিক করব। আবার স্টেপ পাঁচে ক্লিক করলে আমাদের অন্য আরেকটা সাইড নিয়ে যাবে, যেখানে আমাদের আবারও পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। তো এখানে আমরা আবারও পনেরো সেকেন্ড ওয়েট করব। আপনারা যারা কাজটা দেখছেন তারা সম্পূর্ণভাবে দেখবেন, টেনে টুনে দেখলে কিন্তু একদমই কাজটা বুঝতে পারবেন না। এটা সহজ একটা কাজ। কাজটা করতে পারলে আপনারা পার ডে পেমেন্ট নিতে পারবেন, পার ডে উইথড্র করতে পারবেন আপনারা। তো চোদ্দো সেকেন্ড, তেরো সেকেন্ড, বারো সেকেন্ড করে এভাবে আমরা পনেরো সেকেন্ড ওয়েট করব এক একটা পেজে। তো পাঁচটা পেজে আমাদের ওয়েট করতে হবে। তো আমরা প্রত্যেকটা পেজে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড এরকম করে পনেরো সেকেন্ড ওয়েট করব। তো আমাদের একটা কাজ হয়ে গেছে। দ্বিতীয় স্টেপ ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের অন্য একটা সাইডে নিয়ে যাবে। তো এখানে আমাদের বলতেছে যে কোনো একটা অ্যাডে ক্লিক করে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। আমাদের মাঝে এরকম একটা অ্যাড শো হয়েছে। তো আমরা এখানে পনেরো সেকেন্ড ওয়েট করব। তো আপনাদের বলে রাখি, আপনারা এই কাজটা একটু মনোযোগ দিয়ে দেখেন। এই কাজটা আসলে আপনারা যদি করতে পারেন পার ডে তিনশো থেকে ছশো টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা ব্যাগে চলে যাব আবার, যে আমরা আবার স্টেপে ক্লিক করব। এখানে আমাদের আবার এই অ্যাডটা দেখতে হবে। আমরা এখানে পনেরো সেকেন্ড ওয়েট করব।
কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে আবার পাঁচ স্টেপে ক্লিক করব। ক্লিক করলে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। ইন্টারফেসটা শো হওয়ার পরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন গেট লিঙ্ক, লিঙ্কে ক্লিক করব, পেজে নিয়ে যাবে। তো আমাদের জবটা কমপ্লিটভাবে সাকসেস হয়েছে অ্যান্ড আমরা এখান থেকে চল্লিশ কয়েন পেয়েছি। আশা করছি আপনাদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি। অ্যান্ড আপনারা এখানে কাজ করলে ঠকবেন না, আপনারা এখান থেকে পার ডে ইনকাম করতে পারবেন অ্যান্ড ভিডিও দেখেও কয়েন ইনকাম করতে পারবেন, যে কয়েনটা ভাঙালে আপনাদের ভালো একটা আর্নিং হবে।